আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আজ দুটো কাজের বিষয়ে কথা বলবো, পার্থক্য, মানে বাড়ির কাজ আর মাজরা কাজ সম্বন্ধে। এ দুটোই কিন্তু একই ধরনের কাজ, তবে মাজরার কাজটাতে দুটো ভাগ আছে। এখানে দুটো ভাগের কথা বলে দিই। সর্বপ্রথম মাজরা এক হয় ফ্যামিলি মাজরা আর এক হয় কোম্পানি মাজরা। কোম্পানির মাজরাগুলোতে কেমন ধরনের কাজ হয়, সেখানে সবজি চাষ হয় এবং বিভিন্ন রকম মানে কাঁচা সবজি যেগুলোকে বলে এক কথায় কাঁচা সবজি বিভিন্ন রকম চাষ হয়, বারো মাস চাষ হয় ফ্লোয়িং করে। অর্থাৎ যে রোদের চাপ বলে এখন হবে না শীতের সময় হবে এরকম নয়। এখন সে তিরপল বিছিয়ে কি একটা বলে ওটাকে চাষিরা, আমার এটা সঠিক মনে নাই, তবে ওই সিস্টেমে কাজ হয়। তো এই মাজরাগুলো হলো কোম্পানির মাজরাতে এরকম কাজ হয়। কোম্পানির মাজরাতে আপনার চাষবাস করতে হয়। মাজরা মানেই হলো চাষবাস, ঠিক আছে, মনে রাখবেন মাজরা শব্দের অর্থ হলো চাষবাস করা। তো এক কোম্পানি মাজরা আর এক হলো ফ্যামিলি মাজরা। ফ্যামিলি মাজরাগুলোতে একটা জিনিস কি, এখানে ভিডিও দেওয়া আছে, এই যে আইকন আসছে এটাতে আপনারা হাত দিয়ে দেখতে পারবেন ফ্যামিলি মাজরা কেমন হয়। এখানে আমার একটা মানে আমাদের গ্রামেরই ছেলে, আমার চাচাতো ভাই হচ্ছে কাজ করছে, এই আইকনে গিয়ে দেখে নিন। তো ফ্যামিলি মাজরাগুলোতে আপনার কি হয়, এখানে চাষও হয় এবং ফ্যামিলি ঘুরতে যায়। ধরেন আমি যেমন এই বাড়িতে আছি, একটা বাড়িতে ফ্যামিলি বাড়িতে কাজ করছি, এবার আমার ফ্যামিলির একটা মাজরা থাকতে পারে, অর্থাৎ তার একটা ঘুরতে, সেখানে কিছু চাষবাস হয়, সবজি মবজি, এই খেজুর গাছ, তারপরে বিভিন্ন রকম কুলের গাছ, খেজুর গাছ বিভিন্ন রকম লাগানো থাকে, দোয়ানিয়া থাকে, মাঝে মধ্যে যায়, সপ্তাহে একদিন কি পনেরো দিন পর কি মাসে একবার ঘুরতে যায়। এটা হলো ফ্যামিলি। সেখানে পার্কের মতো থাকে, কিছু মানে টিয়া পাখি, মুরগি এই সমস্ত পালন করে আর কি, মানে যেগুলো ফ্যামিলির মধ্যে পালন করা যায়, মানে ঘুরতে যাওয়ার জন্য, দেখতে সৌন্দর্য লাগানোর জন্য, এরকম মানে ঘুরতে যাওয়ার জন্য যে মাজরাগুলো হয় সেগুলো হলো ফ্যামিলি মাজরা। আর যেগুলো তোমার এই যে কোম্পানির বললাম, কোম্পানিগুলোতে কিন্তু চাষ হয়, মানে চাষের ক্ষেত্রে মানে চাষ করতে হয়, বিভিন্ন রকম চাষ করতে হয়, এটা হলো কোম্পানি। আর ফ্যামিলিতে আপনার ওই যে টিয়া পাখি, মুরগি, কিছু কিছু দু একটা দুম্বাও থাকতে পারে, ওই বিভিন্ন রকম ঘাস টাস লাগায়, দেখাশোনার জন্য একটা কিংবা দুটো লোক থাকে ফ্যামিলি মাজরাতে। আর বেতন কত পাওয়া যায়? বেতন হলো ফ্যামিলি মাজরাগুলোতে বেতন সাধারণত কত আর পঁচাত্তর দিনার আশি দিনার হয়, পঁচাত্তর থেকে নব্বই দিনারের মধ্যে কি একশো দিনার হাইয়েস্ট ফ্যামিলি মাজরাতে। আর কোম্পানির হলে পরে কোম্পানির ওখানে একশো দিনার থেকে একশো কুড়ি দিনার স্টার্টিং কথা বলছি এগুলো, ঠিক আছে। কোম্পানিগুলোতে মানে কোম্পানিতে ওর কম হয় না, মানে কোম্পানির কাজগুলো যেহেতু একটু বেশি হয় সেক্ষেত্রে বেতনটা কম হয় না, ওই একশো দিনারের মধ্যেই থাকে। আর ফ্যামিলিতে পঁচাত্তর দিনার থেকে শুরু হয়। এবারে ফ্যামিলি মাজরাতে দুটো লোক থাকে, দুটো কিংবা একটা। আর যেগুলো কোম্পানির সেগুলোতে অনেক লোক থাকে, মানে বুঝতেই পারছেন কোম্পানি মানে কেমন হবে, বড় বড় মাঠ। তবে হ্যাঁ, আপনারা যদি আসবেন ভাবছেন মাজরার কাজে, মাজরার কাজ এমনিতেই যে খুব ভালো তা নয়, তবে হ্যাঁ আসতে পারেন ফ্যামিলি মাজরাগুলোতে। এখানে বেতন কম হলেও কিন্তু আরাম আছে, কারণ ধরেন সেখানে কেউ থাকে না, মানে আপনি নিজের মতো করে কাজ করতে পারবেন, নিজের মতো দেখাশোনা, নিজের মতো গাছে পানি দেওয়া, টাইম টেবিল আপনি নিজের মতো করে নিতে পারবেন। বেতন কম হলেও সুযোগ সুবিধা ভালো, খাবার কোম্পানি দিয়ে মানে কপিল দেয়া আছে আপনাকে, শুকনো খাবার রান্না করে নিজে খাবেন, নিজের মতো একবারে নিজের স্বাধীনের মতো থাকতে পারবেন এই ফ্যামিলি মাজরা। আর কোম্পানিতে আপনার ডিউটি করতে হবে, মানে টাইম বাই টাইম, বারো ঘন্টা ডিউটি কি দশ ঘন্টা ডিউটি, একটা কোম্পানির ডিউটি থাকে, আপনাকে ডিউটিতে কাজ করতেই হবে। সে কখনো কুঁড়তে হবে, কখনো গাছে ঝুড়তে হবে, কখনো চাষ করতে হবে, মানে চাষের কাজ যেমন হয় সেইরকম। আর ফ্যামিলিগুলোতে আপনার সুযোগ সুবিধা একটু ভালো, মানে আপনি নিজের মতো করে করতে পারবেন। তো যদি মাজরার কাজে আসতেই চাইছেন তো আমার মানে আমার ধারণা থেকে বলে বা আমার সাজেস্টে বলে যে ফ্যামিলি মাজরাতে আসা ভালো। যদি মাজরার কাজে আসছেন, কোম্পানিতে নয়, কোম্পানি হলে খাটতে হবে, ফ্যামিলি হলে একটু আরাম পাবে, যদিও বা পয়সা একটু কম, তবে আরাম আছে। I hope enjoy video. আমি হয়তো সঠিকটা আপনাদেরকে বলতে পারলাম, সঠিকটা বোঝাতে পারলাম। ভিডিও কেমন হলো জানিয়েন। আবার নতুন কোনো বিষয়ের উপরে জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, সেই বিষয়ের উপর আমি ইনশাআল্লাহ তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ।